আপনার কি কখনো এমনটা মনে হয়েছে যে আপনার চারপাশের সবাই তরতর করে এগিয়ে যাচ্ছে আর আপনি ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছেন? দিনরাত এক করে খাটছেন, কিন্তু সাফল্য যেন আপনার থেকে শত শত মাইল দূরে। মনের মধ্যে কি প্রশ্নটা খচখচ করে, আচ্ছা, আমার চেষ্টায় কি কোথাও কোনো ভুল হচ্ছে? রাহুল নামের এক তরুণের গল্পটাও কিন্তু ঠিক আপনার মতোই ছিল। সে ছিল তার ক্লাসের মেধাবী ছাত্রদের একজন। পরিবারের অনেক আশা ছিল তাকে ঘিরে। কিন্তু বাস্তব জীবনে এসে চাকরির ইন্টারভিউ থেকে শুরু করে নিজের একটা ছোট্ট ব্যবসা দাঁড় করানোর চেষ্টা, সবখানেই সে হোঁচট খাচ্ছিল। তার বন্ধুরা যখন নিজেদের ক্যারিয়ারে গুছিয়ে নিচ্ছিল, সামাজিক জীবনে এগিয়ে যাচ্ছিল, রাহুল তখন একটু একটু করে হতাশায় ডুবছিল। তার মনে হতে শুরু করেছিল, সাফল্য হয়তো বিশেষ কিছু মানুষের জন্যই তৈরি, যার গোপন চাবিকাঠিটা তার কাছে নেই। এই অনুভূতি, এই হতাশা যদি আপনার চেনা মনে হয়, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কারণ অনেক চেষ্টার পর রাহুল একদিন সেই গোপন সূত্রগুলোর সন্ধান পেয়েছিল। এগুলো কোনো জাদু নয়, বরং এমন কিছু শক্তিশালী কৌশল যা পৃথিবীর সফলতম মানুষেরা জেনে বা না জেনেই প্রতিদিন ব্যবহার করেন। আজ আমি আপনাকে সেই পাঁচটি গোপন কৌশলের কথাই বলবো, যা আপনার ভাবনা আর কাজের ধরনকে বদলে দিয়ে আপনাকে দ্রুত সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে।
সেকশন ওয়ান, প্রথম কৌশল, লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করা, the micro goal method. আমরা জীবনে যে বড় ভুলগুলো করি তার একটা হলো বিশাল বড় লক্ষ্য ঠিক করে ফেলা এবং সেটার আকার দেখেই ঘাবড়ে যাওয়া। ধরুন আপনি একটা বই লিখতে চান। এই চিন্তাটা মাথায় এলেই চোখের সামনে তিনশো পৃষ্ঠার একটা বিশাল ক্যানভাস ভেসে ওঠে, যা আপনাকে শুরু করার আগেই ক্লান্ত করে দেয়। এখানেই সফল মানুষেরা একটা দারুণ মানসিক কৌশল ব্যবহার করেন। তারা পুরো পাহাড়টা একবারে দেখেন না, তারা কেবল সামনের প্রথম পদক্ষেপটার দিকেই তাকান। এই কৌশলটাকে বলে মাইক্রো গোল বা খুব ছোট ছোট লক্ষ্য ঠিক করা। যখনই আপনি একটা বড় লক্ষ্যকে ছোট, সহজ আর অর্জন করার মতো অংশে ভাগ করে ফেলেন, তখন আপনার মস্তিষ্কের থেকে চাপের বোঝাটা নেমে যায়। প্রতিদিন একটা বিশাল কাজ করার বদলে যদি আপনি দিনে শুধু একটা ছোট কাজ করার লক্ষ্য নেন, তাহলে কাজটা চালিয়ে যাওয়া অনেক সহজ হয়ে যায়। যেমন, আমি একটা বই লিখব, এই বিশাল লক্ষ্যের বদলে আপনার মাইক্রো গোল হতে পারে, আমি আজ শুধু এক পৃষ্ঠা লিখব। আমি একজন সফল ব্যবসায়ী হব, এর বদলে আপনার লক্ষ্য হতে পারে, আমি আজ আমার ব্যবসা নিয়ে মাত্র একজন সম্ভাব্য ক্রেতার সাথে কথা বলবো। একবার ভাবুন তো, একটা বিশাল দেওয়াল কিভাবে তৈরি হয়? হাজার হাজার ইট একটার পর একটা সাজিয়ে। আপনার সাফল্য ঠিক সেভাবেই তৈরি হয়। প্রতিটি ছোট কাজ, প্রতিটি মাইক্রো গোল হলো এক একটা ইট। আপনি হয়তো একদিনে পুরো দেওয়ালটা তুলতে পারবেন না, কিন্তু প্রতিদিন একটা করে ইট গাঁথতে থাকলে একসময় দেখবেন আপনার স্বপ্নের দেওয়ালটা ঠিকই তৈরি হয়ে গেছে।
এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হলো এটা আপনাকে কাজ ফেলে রাখার কোনো সুযোগই দেয় না, কারণ লক্ষ্যটা এত ছোট থাকে যে মস্তিষ্ক সেটা এড়িয়ে যাওয়ার কোনো অজুহাতই খুঁজে পায় না। আজই আপনার সবচেয়ে বড় লক্ষ্যটা নিয়ে ভাবুন আর সেটাকে ভেঙে এমন এক ছোট কাজে নিয়ে আসুন যা আপনি আগামী তিরিশ মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন। সাফল্যের পথে এটাই আপনার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ। সেকশন টু, দ্বিতীয় কৌশল, ব্যর্থতার ভয়কে শক্তিতে পরিণত করা, the failure fuel principal. আমাদের সমাজে ব্যর্থতাকে একটা লজ্জার বিষয় হিসেবে দেখা হয়। ছোটবেলা থেকেই আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় যে ব্যর্থ হওয়া যাবে না। এই ভয়টা আমাদের এমনভাবে আঁকড়ে ধরে যে আমরা নতুন কিছু চেষ্টা করার সাহসই হারিয়ে ফেলি। আমরা শুধু সেই কাজগুলোই করতে চাই যেখানে ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু সত্যিটা হলো, ইতিহাসে এমন একজনও সফল মানুষ খুঁজে পাওয়া যাবে না যিনি জীবনে একবারও বড়সড়ভাবে ব্যর্থ হননি। সফল মানুষেরা ব্যর্থতাকে রাস্তার শেষ হিসাবে দেখেন না, তারা এটাকে দেখেন নতুন তথ্য পাওয়ার একটা উৎস হিসাবে। তারা ব্যর্থতাকে শিক্ষা বা ফিডব্যাক বলে মনে করেন। টমাস এডিসন যখন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের চেষ্টা করছিলেন, তিনি প্রায় দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন। একজন সাংবাদিক তাকে নিয়ে মজা করে জিজ্ঞেস করেছিলেন, দশ হাজার বার ব্যর্থ হওয়ার পরও কি আপনার মনে হয় আপনি সফল হবেন? এডিসন উত্তরে বলেছিলেন, আমি দশ হাজার বার ব্যর্থ হইনি, আমি সফলভাবে দশ হাজারটা এমন উপায় খুঁজে বের করেছি যেগুলো কাজ করে না।
এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনটাই সাধারণ আর অসাধারণের মধ্যে আসল পার্থক্য গড়ে দেয়। এরপর থেকে যখনই কোনো কাজে অসফল হবেন, তখন নিজেকে আমি কেন পারলাম না এই প্রশ্ন না করে করুন, এই অভিজ্ঞতা থেকে আমি নতুন কি শিখলাম? শুধু এই একটা প্রশ্নের পরিবর্তনই আপনার পুরো মানসিকতাকে বদলে দেবে। তখন ব্যর্থতা আর আপনার শত্রু থাকবে না, হয়ে উঠবে আপনার ব্যক্তিগত প্রশিক্ষক। সে আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে আপনার কৌশলে কোথায় ভুল ছিল, প্রস্তুতিতে কি ঘাটতি ছিল বা কোন বাধাগুলো সামনে আসতে পারে যা আপনাকে আগে থেকেই ঠিক করতে হবে। ব্যর্থতা হল আপনার সাফল্যের জ্বালানি। যতবার আপনি ব্যর্থ হবেন, আপনার কাছে তত বেশি জ্বালানি জমা হবে যা আপনাকে আরও শক্তিশালী, আরও বুদ্ধিমান এবং আরও অভিজ্ঞ করে তুলবে। তাই ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং আলিঙ্গন করুন। প্রতিটি ভুলের পর নিজেকে গুটিয়ে না নিয়ে সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে দ্বিগুণ শক্তিতে আবার ঝাঁপিয়ে পড়ুন। মনে রাখবেন, যে মানুষটা জীবনে কখনো ভুলই করেনি, সে আসলে নতুন কিছু করার চেষ্টাই করেনি। সেকশন থ্রি, তৃতীয় কৌশল, নিজের জন্য আলাদা পথ তৈরি করা, the personal G P S strategy. আমরা প্রায়ই সফল মানুষদের দেখে তাদের পথটা হুবহু নকল করার চেষ্টা করি। কেউ ইউটিউব করে সফল হলে আমরাও একটা ইউটিউব চ্যানেল খুলে বসি। কেউ ব্যবসা করে বড়লোক হলে আমরাও না বুঝে ব্যবসায় টাকা ঢেলে দিই। কিন্তু এই কপি পেস্ট পদ্ধতিটাই দ্রুত ব্যর্থ হওয়ার একটা প্রধান কারণ। কারণ প্রত্যেকটা মানুষের পরিস্থিতি, শক্তি, দুর্বলতা আর সুযোগ একদম আলাদা।
সফল মানুষেরা অন্যের সাফল্য থেকে উৎসাহ নেন, কিন্তু তাদের পথটা অন্ধভাবে নকল করেন না। তারা নিজেদের জন্য একটা স্বতন্ত্র রোড ম্যাপ বা পার্সোনাল জিপিএস তৈরি করেন। তারা প্রথমে আত্মবিশ্লেষণ করে বোঝার চেষ্টা করেন, আমি আসলে কে, আমার সবচেয়ে বড় শক্তি কি, আমার দুর্বলতাগুলো কি এবং আমার সামনে কি কি সুযোগ আছে। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পাওয়ার পরেই তারা নিজেদের লক্ষ্যের দিকে এগোনোর জন্য নিজস্ব একটা কৌশল তৈরি করেন। ধরুন আপনার মানুষের সাথে কথা বলার দক্ষতা খুব ভালো, কিন্তু টেকনিক্যাল জ্ঞান কম। সেক্ষেত্রে এমন কোনো কাজ আপনার জন্য ভালো হবে যেখানে মানুষের সাথে সম্পর্ক তৈরি করাটাই আসল। আবার হয়তো আপনি একটু অন্তর্মুখী, একা একা বিশ্লেষণধর্মী কাজ করতে ভালোবাসেন, সেক্ষেত্রে ডেটা অ্যানালিস্ট বা লেখকের মতো পেশা আপনার জন্য বেশি মানানসই। অন্যের কৌশল আপনার জন্য কাজ নাও করতে পারে, কারণ তার শুরুটা যেখান থেকে হয়েছিল আপনার শুরুটা সেখান থেকে হয়নি। এই কৌশলের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হল বুঝে শুনে ঝুঁকি নেওয়া। সফল মানুষেরা জুয়ারির মতো চোখ বন্ধ করে ঝুঁকি নেন না। তারা যে কাজটা করতে যাচ্ছেন সেই সম্পর্কে ভালোভাবে গবেষণা করেন, নিজের শক্তি দুর্বলতা বিচার করেন এবং তারপর একটা হিসেব কষে ঝুঁকি নেন। তারা জানেন জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া। তাই আজ থেকে অন্যের দিকে তাকিয়ে থাকা বন্ধ করুন। একটা ডায়েরি নিয়ে বসুন আর নিচের একটা এস ডাব্লিউ ও টি অ্যানালিসিস করুন। আপনার স্ট্রেংথস, শক্তি, উইকনেসেস, দুর্বলতা, অপরচুনিটিজ, সুযোগ এবং থ্রেটস, বাধা কি কি তা মন দিয়ে লিখুন। এই বিশ্লেষণটাই হবে আপনার ব্যক্তিগত সাফল্যের জিপিএস, যা আপনাকে আপনার পরিস্থিতি অনুযায়ী সবচেয়ে বেশি ভালো এবং দ্রুততম পথটা বাতলে দেবে। এই পর্যন্ত আলোচনা যদি আপনার ভাবনার সাথে একটুও মিলে যায়, যদি মনে হয় কথাগুলো আপনারই মনের কথা, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের কাজকে সমর্থন জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ এমন আরও অনেক জীবন বদলে দেওয়ার মতো কৌশল আপনার জন্য অপেক্ষা করছে।
সেকশন ফোর, চতুর্থ কৌশল, শেখার প্রক্রিয়াকে সারা জীবনের অভ্যাস বানানো, দি ইটার্নাল স্টুডেন্ট মাইন্ডসেট। আমাদের মধ্যে অনেকেই মনে করেন স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির ডিগ্রি পেলেই বুঝি শেখার পালা শেষ, এরপর শুধু কাজ আর কাজ। এই ধারণাটা আজকের পৃথিবীতে সবচেয়ে অচল এবং বিপজ্জনক একটা ধারণা। আজকের দুনিয়া এতটাই দ্রুত পাল্টাচ্ছে যে আজ যেটা নতুন, কাল সেটাই পুরনো হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে টিকে থাকতে হলে এবং দ্রুত এগিয়ে যেতে হলে নিজেকে একজন আজীবন ছাত্র বা ইটার্নাল স্টুডেন্ট হিসেবে গড়ে তোলার কোনো বিকল্প নেই। সফল মানুষেরা কখনো শেখা থামান না। তারা খুব ভালো করে জানেন যে তাদের সবচেয়ে বড় সম্পদ হল তাদের জ্ঞান এবং দক্ষতা। তাই তারা প্রতিদিন নিজেদেরকে আরও উন্নত করার জন্য সময় দেন। সেটা হতে পারে নতুন একটা বই পড়া, কোনো অনলাইন কোর্স করা, একটা নতুন স্কিল শেখা বা নিজের ফিল্ডের অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নেওয়া।
তাদের কাছে শেখাটা কোনো বাড়তি বোঝা নয়, বরং এটা একটা অভ্যাস, ঠিক যেমন প্রতিদিন খাওয়া বা ঘুমানো। একবার ভাবুন, দশ বছর আগেও কিন্তু ডিজিটাল মার্কেটিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো বিষয়গুলো এতটা গুরুত্বপূর্ণ ছিল না। কিন্তু আজ যারা এই দক্ষতাগুলো শিখে নিয়েছেন, তারা ক্যারিয়ারে অন্যদের থেকে কয়েক ধাপ এগিয়ে গেছেন। একইভাবে আপনার কথা বলার দক্ষতা, ইংরেজি ভাষায় পারদর্শিতা বা টাকা পয়সা ব্যবস্থাপনার সাধারণ জ্ঞানও আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে বিশাল পার্থক্য তৈরি করতে পারে। এই কৌশলটা কাজে লাগানোর জন্য আপনাকে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। শুরু করতে পারেন প্রতিদিন মাত্র তিরিশ মিনিট দিয়ে। এই সময় আপনি আপনার পছন্দের কোনো বিষয়ের একটা বইয়ের কয়েক পাতা পড়তে পারেন, একটা শিক্ষামূলক পডকাস্ট শুনতে পারেন বা ইউটিউবে কোনো স্কিল শেখার ভিডিও দেখতে পারেন। আসল কথা হলো ধারাবাহিকতা। এই ছোট ছোট বিনিয়োগগুলো চক্রবৃদ্ধি সুদের মতো সময়ের সাথে সাথে আপনাকে এত বড় রিটার্ন দেবে যা আপনি হয়তো এখন কল্পনাও করতে পারছেন না। মনে রাখবেন, আপনার জ্ঞান আর দক্ষতাই হলো একমাত্র সম্পদ যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না এবং যা সময়ের সাথে সাথে শুধু বাড়তেই থাকবে। সেকশন ফাইভ, পঞ্চম কৌশল, সময়ের মালিক হওয়া, তার দাস নয়, দি টাইম ওনারশিপ টেকনিক। আমাদের সবার হাতেই দিনে চব্বিশ ঘন্টা সময় থাকে, কিন্তু কেউ এই সময়কে ব্যবহার করে নিজের সাম্রাজ্য গড়ে তোলে, আর কেউ দিন শেষে সময়টা কিভাবে চলে গেল তার হিসাবই মেলাতে পারে না। পার্থক্যটা আসলে সময় ব্যবস্থাপনার কৌশলে। তবে সফল মানুষেরা সময়কে শুধু ম্যানেজ করেন না, তারা সময়ের মালিক হন। এই কৌশলের মূলে রয়েছে দুটো জিনিস, শৃঙ্খলা এবং মনোযোগ। সফল মানুষেরা কোনো কাজ করার জন্য অনুপ্রেরণার আশায় বসে থাকেন না, কারণ তারা জানেন অনুপ্রেরণা বা মুড জিনিসটা খুবই ক্ষণস্থায়ী। আজ হয়তো আপনার খুব কাজ করতে ইচ্ছে করছে, কিন্তু কাল সেই ইচ্ছেটা নাও থাকতে পারে। কিন্তু শৃঙ্খলা বা ডিসিপ্লিন হলো একটা সিস্টেম যা আপনার ইচ্ছের উপর নির্ভর করে না। আপনি একটা রুটিন তৈরি করেন এবং আপনার ভালো লাগুক বা না লাগুক, আপনি সেই রুটিনটা মেনে চলেন। সময়ের সাথে সাথে এই শৃঙ্খলাই আপনাকে অবিশ্বাস্য ফলাফল এনে দেবে। দ্বিতীয় জিনিসটা হলো মনোযোগ বা ফোকাস, অর্থাৎ একবারে শুধু একটা কাজেই মন দেওয়া। আমাদের মস্তিষ্ক মাল্টিটাস্কিং বা একসাথে অনেকগুলো কাজ করার জন্য তৈরি হয়নি। যখন আমরা একই সাথে ইমেল চেক করি, ফোনে কথা বলি আর রিপোর্ট লেখার চেষ্টা করি, তখন আসলে আমরা কোনো কাজই ঠিকভাবে করি না। এতে আমাদের কাজ করার ক্ষমতা কমে যায় এবং ভুলের সম্ভাবনা বাড়ে।
সফল মানুষেরা টাইম ব্লকিং নামে একটা কৌশল ব্যবহার করেন। তারা দিনের একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট কাজের জন্য বরাদ্দ রাখেন এবং সেই সময় ফোন, নোটিফিকেশন বা অন্য সব কিছু থেকে নিজেদের দূরে সরিয়ে রাখেন। যেমন সকাল নটা থেকে দশটা শুধু রিপোর্ট লেখার জন্য, তখন কোনো ফোন বা ইমেল চেক করা চলবে না। সময়ের মালিক হওয়ার জন্য আজ থেকে একটা সহজ অভ্যেস শুরু করতে পারেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে পরের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে কাজের একটা তালিকা তৈরি করুন, আর পরের দিন সকালে অন্য কিছু করার আগে সেই কাজগুলো শেষ করার চেষ্টা করুন। এই একটা ছোট্ট অভ্যেস আপনার দিনটাকে গোছানো আর উদ্দেশ্যমূলক করে তুলবে এবং আপনাকে সময়ের দাসত্ব থেকে মুক্ত করে সময়ের মালিক হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে। কনক্লুশন। তাহলে দ্রুত সফলতার যে পাঁচটি গোপন কৌশলের কথা আমরা আজ জানলাম, সেগুলো সংক্ষেপে হলো: এক, মাইক্রোগোল পদ্ধতি, বড় লক্ষ্যকে ছোট ছোট অংশে ভাগ করে ফেলা। দুই, ব্যর্থতাকে জ্বালানি হিসাবে দেখা, প্রতিটি ভুল থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালী হওয়া। তিন, নিজের জন্য জিপিএস তৈরি করা, অন্যকে নকল না করে নিজের শক্তি দুর্বলতা বুঝে পথ তৈরি করা। চার, আজীবন ছাত্র থাকা, প্রতিদিন নতুন কিছু শিখে নিজেকে আপডেট রাখা। পাঁচ, সময়ের মালিক হওয়া, শৃঙ্খলার সাথে কাজ করা এবং মনোযোগ ধরে রাখা। এই কৌশলগুলো কোনো রকেট সায়েন্স নয়, কিন্তু এগুলোকে প্রতিদিনের জীবনে নিয়ম করে প্রয়োগ করার মধ্যেই লুকিয়ে আছে সাফল্যের আসল চাবিকাঠি। সাফল্য কোনো লটারির টিকিট নয় যে একদিনে ভাগ্য খুলে যাবে। সাফল্য হলো একটা প্রক্রিয়া, একটা সিস্টেম, আর এই পাঁচটি কৌশল হলো সেই সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। আপনাকে একবারে পাঁচটা কৌশলই শুরু করতে হবে না, যে কোনো একটা দিয়ে শুরু করুন। যেটা আপনার কাছে এখন সবচেয়ে জরুরি মনে হচ্ছে সেটা বেছে নিন এবং আগামী একুশ দিন ধরে সততার সহিত অনুসরণ করার প্রতিজ্ঞা করুন। আপনি নিজেই নিজের মধ্যে একটা দারুণ পরিবর্তন অনুভব করতে পারবেন। এই পাঁচটি কৌশলের মধ্যে কোনটি আপনি আজ থেকেই নিজের জীবনে কাজে লাগাতে চান, কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানান। আপনার সাফল্যের যাত্রার গল্প শোনার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আর এই ভিডিওটি যদি আপনার একটুও উপকার এসে থাকে, তাহলে এটিকে আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা নিজেদের স্বপ্ন পূরণের জন্য প্রতিদিন লড়াই করে যাচ্ছে। হয়তো আপনার একটা শেয়ারই তাদের জীবনে নতুন কোনো পথের দরজা খুলে দেবে। ভালো থাকবেন এবং সবচেয়ে জরুরি, নিজের ওপর বিশ্বাস রাখবেন।